আবারও মিথ্যে, মিথ্যের উপর মিথ্যে। শাক দিয়ে আর কতদিন মাছ ঢাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এভাবে দিনের পর দিন মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে ভরসা দিয়ে যাচ্ছেন কোন স্বার্থে? এই যে সাত পাতার একটা এসএসসি বিজ্ঞপ্তি, এটা পুরোটাই তো মিথ্যাচার। কীভাবে? সেটাই ফাঁস করব আজ। নমস্কার, আমি তপজা, আলোচনা করব মিথ্যাচারে ভরা এসএসসি বিজ্ঞপ্তি নিয়ে। এই যে সাত পাতার যে এসএসসি বিজ্ঞপ্তিটা, যেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে এসেছি, সে বিজ্ঞপ্তির পাতায় পাতায় দুর্নীতি। আপনাদের সামনে আমি পুরো বিজ্ঞপ্তিটা তুলে ধরব, আপনারা স্ক্রিনে সেই পুরো বিজ্ঞপ্তিটা দেখতে পাবেন, নিজেরাও পড়তে পারেন। মনে প্রশ্ন আসবেই, এটা কি এসএসসি বিজ্ঞপ্তি নাকি আরও এক মরণকূপ? এত দায়সারা ভাব কিভাবে রাজ্য সরকারের? সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করেছে school service commission. নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে, ভালো কথা। যারা চাকরির পরীক্ষার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা ভালো খবর। নিয়োগ বিধিতেও বদল এসেছে। কিরকম বদল? নতুন নিয়োগ বিধিতে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নাম্বার বরাদ্দ করা হয়েছে। এতে একটা সমস্যা আছে। সমস্যা কোথায় আসছে সেই প্রসঙ্গে। তার আগে একটা বিষয় আপনারাই বলুন, এই যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন অনুযায়ী হাতে আর মাত্র দুটো মাস সময় রয়েছে পরবর্তী এসএসসি পরীক্ষার জন্য। বিগত দশ বছরে এসএসসি পরীক্ষা হয়নি, শেষ হয়েছিল দু হাজার চোদ্দোতে। মানে বিগত দশ বছর ধরে চাকরিহারা যোগ্য শিক্ষকরা চর্চার বাইরে, মানে প্রস্তুতির যে একটা প্রিপারেশন হয় তার বাইরে। এসএসসি পরীক্ষা হবে শুনে স্বাভাবিকভাবেই নতুনরাও প্রস্তুতি নেবেন। এবার দশ বছর ধরে যাদের চর্চা নেই তারা এবং এই নতুনরা একই সঙ্গে প্রতিযোগিতায় বসবেন। এই প্রতিযোগিতাটার কোনো মানে হয় কি? দেখুন, যারা পুরনো চাকরিহারা শিক্ষকরা, যারা এই মুহূর্তে পথে পথে ঘুরছেন, তাদেরকে কিন্তু প্রতিদিন স্কুলে যেতে বলা হয়েছে, তারা যাচ্ছেনও। স্কুল থেকে ফিরে এই যে দুটো মাস সময় তারা পাচ্ছেন, এই দুটো মাস সময়ের মধ্যে নিজেদেরকে কিভাবে প্রস্তুত করবেন নতুন করে পরীক্ষা দেওয়ার জন্য?
এক তো একটা অভ্যেসের ব্যাপার রয়েছে, দুই বয়সের ব্যাপার রয়েছে। পড়াশোনার সেই স্বাভাবিক অভ্যেস থেকে তারা দীর্ঘদিন ধরে বাইরে, কিন্তু হাতে মাত্র দুটো মাস সময়। এই দুটো মাসে প্রস্তুতি সম্ভব? দশ বছর যারা প্রস্তুতি থেকে বাইরে, তারা দু মাসের মধ্যে নিজেদের প্রস্তুত করে আবারও কীভাবে বসবেন পরীক্ষায়? এই গেল একটা বিষয়। দুই, এখানে গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে যে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নাম্বার রয়েছে, যেটা আমি আগেও বললাম। এছাড়াও রয়েছে লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর এবং দশ নম্বর রয়েছে ইন্টারভিউয়ের জন্য। আগের নিয়ম অনুযায়ী এই যে শিক্ষাগত যোগ্যতার জন্য বরাদ্দ যে নাম্বারটা, যেটা এখন দশ, সেটা আগে ছিল পঁয়ত্রিশ। মানেটা কি? যাদের শিক্ষাগত যোগ্যতা কম তাদের নেওয়ার রাস্তা সহজ করা। মানে আগে সাদা খাতা জমা দেওয়া হতো, এখন প্রশ্ন বিক্রি হবে। যারা শিক্ষাগত যোগ্যতার দিক থেকে দুর্বল তারা ইন্টারভিউ আর লেকচার ডেমনস্ট্রেশন দিয়ে চাকরি পেয়ে যাবে। আচ্ছা, একটা কথা পরিষ্কার করে বলুন তো, আপনাদের কি মনে হয় পরীক্ষাটা কিসের জন্য নেওয়া হচ্ছে? দুর্নীতির দায় ঘাট থেকে ঝেড়ে ফেলতে? যোগ্য অযোগ্য তো বাছাই করা যায়নি। সেই লিস্ট যতবার আদালত চেয়েছে কমিশন সেই প্রসঙ্গ এড়িয়ে গিয়েছে। তাহলে এই যে আগের শিক্ষাগত যোগ্যতার গ্রেস মার্কস দশ নম্বর, সেটা কি ওই অযোগ্যদের জন্যেও থাকবে? মানে যারা অসৎ উপায়ে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রেও কি এই নিয়ম বহাল থাকার সমীচীন? তাহলে তো সেই হরে গড়ে একই হিসেব গিয়ে দাঁড়ায়। এটা কি সুপ্রিম কোর্টের নির্দেশের বিরোধিতা নয়? কোথায়? বিজ্ঞপ্তিতে তো সেই সমস্ত বিষয়ে কিছু পরিষ্কার করে বলা নেই। তিন, মুখ্যমন্ত্রী বলেছেন চুয়াল্লিশ হাজার চাকরির কথা। আপনাদের মনে হতেই পারে আমি ভুল বলছি, সেই জন্য মাননীয়ার মুখ থেকেই শুনুন তার নিজের কথা।
চব্বিশ হাজার দুশো তিরিশ দুশো তিন, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব। অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। এগারো হাজার পাঁচশো সতেরো vacancies for nine and ten, এটা অ্যাডিশনাল।
এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filed filled up চুয়াল্লিশ হাজার দুশো তিন।
এবার এই তালিকা দেখুন, যেখানে ক্লাস নাইন টেনের জন্য শূন্য পদ তেইশ হাজার দুশো বারো এবং ইলেভেন টুয়েলভের জন্য শূন্য পদ বারো হাজার পাঁচশো চোদ্দ। কত দাঁড়াচ্ছে মোট? পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ। সহজ হিসেব। মুখ্যমন্ত্রীর বলা সংখ্যার সঙ্গে কি এই সংখ্যাটা মিলছে? আট হাজার দুশো চুয়াত্তর নম্বরের ফারাক রয়ে গিয়েছে। এখানেই তো গরমিল। তাহলে মুখ্যমন্ত্রীর কাছে সঠিক তথ্য ছিল না, তার দপ্তর তাকে সঠিক তথ্য দেয়নি। অথবা আর একটা বিষয় হতে পারে, তিনি এখানেও মিথ্যের জাল বুনলেন। এটাকে কি প্রতারণা বলা যায় না? পরবর্তী বিষয়, ফর্ম পূরণের জন্য নির্দিষ্ট কিছু টাকার কথা লেখা আছে। এটা সরকারি পরীক্ষা যারা দেন তারা দেখে অভ্যস্ত, কিন্তু যে বিষয়টা প্রশ্ন তৈরি করছে ওই ওবিসি ক্যাটাগরি, তা কতজন ওবিসি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন? বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা তো এখনো বিচারাধীন। ওই ওবিসি ক্যাটাগরির লোকজন তো না একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারছেন, না কলেজে ভর্তি হতে পারছেন। তাহলে তারা কিভাবে এসএসসিতে আবেদন করবেন? নাকি পুরনো শংসাপত্র দিয়েই আবেদন করবেন? আর মাঝে যদি কোর্টের রায় আশানুরূপ না হয় তখন তাদের থেকে নেওয়া ওই পাঁচশো টাকা সেটা তো তাদের জলে যাবে। রক্ত জল করে তো রোজগার করতে হয়, পাঁচশো টাকারও দাম আছে সাধারণ মধ্যবিত্তের কাছে। নাকি টাকা ফেরত তারা পাবেন না, সেটা তো বলা নেই। নাকি এটাও দুর্নীতির আর একটা স্টেপ? পাঁচ, রাত বারোটার দিকে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে, যখন আদালত বন্ধ তখন ফর্ম পূরণের সময় দেওয়া হচ্ছে। এটা কি ধরনের অন্যায়? যে সমস্ত যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন তারা এমনিতেই যথেষ্ট বিধ্বস্ত। তাদের জীবন নিয়ে, রুজি রুটি নিয়ে এবং সর্বোপরি একজন শিক্ষকের ধৈর্য নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কে দিয়েছে? এতগুলো দিন, এতগুলো মানুষ এবং সেই মানুষগুলোর পরিবারের সঙ্গে এত বড় দুর্নীতি, এত এত ছেলে খেলা, তারপরেও কিভাবে একই রকম ভাবে মিথ্যাচার হবে?
তৃণমূল আমলে কবে একটু দুর্নীতি থেকে রেহাই পাবে সাধারণ মানুষ? আদৌ পাবে তো? আপনাদের এ বিষয়ে কি মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন বিষয়ে নতুন আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।